লাল কালারে চোখ ধাঁধিয়ে যাচ্ছে। এই যে প্রতিমাটি দেখিয়েছিলাম তখন মাটির কাজ হয়ে গেছিল।
উড়িষ্যা আছে, দুর্গাপুর আছে, এদিকে হরিণঘাটা।
গণেশদেব পাগড়িটা দেখুন কত সুন্দর। আর এই হচ্ছে অর্নামেন্টসের উপর লাল রঙের কাজ হয়েছে।
সবাই ভালো থাকুক, ভালো কাজ দেখুক, এটাই চাই। মানুষ ভালো থাকলেই ভালো পুজো হবে।
দুর্গাপূজা সিরিজের আরেকটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগত। আমি আবার চলে এসেছি যথারীতি প্রশান্ত পালের স্টুডিওতে। তার কারণ বলেছিলাম যে রঙের কাজ শুরু হলে দেখাবো, তো রঙের কাজ তো শুরু হয়ে গেছে, প্রাইমারের কাজ তো হয়েই গেছে অনেকটা। তাছাড়াও পেছনের কিছু মিডিয়াম যে প্রতিমাগুলো আছে পেছন দিকে, যেখানে ছোট প্রতিমাগুলো আছে, সেখানে কিন্তু অনেকগুলো প্রতিমার রঙের কাজ শুরু হয়ে গেছে। লাল রঙের প্রলেপ পড়ে গেছে, প্রাইমারের উপর লাল রঙের প্রলেপ অনেকগুলো প্রতিমার গায়ে পড়ে গেছে। আজকে প্রত্যেক কটা ঠাকুর দেখাবো, তো সঙ্গে থাকবেন। চলুন ভিডিওটি শুরু করা যাক। প্রশান্ত পাল স্টুডিওর সাইড গেট দিয়ে ঢুকতেই যেমন আপনারা আগের ভিডিওতেও দেখেছেন যে ডান দিকে রয়েছে সব ছোট ছোট দুর্গা প্রতিমা, এদের এখনও প্রাইমারের কাজ শুরু হয়নি। বাঁদিকেও রয়েছে দুদিকে তিনটে তিনটে ছটা দুর্গা প্রতিমা, এদেরও এখনও প্রাইমারের কাজ শুরু হয়নি। তাছাড়াও রাস্তার ওপারে একটা মাঠে যে সাময়িক সময়ের জন্য স্টুডিও তৈরি হয়, সেখানে যাব। এই মেইন ভিডিওর সব প্রতিমাগুলো দেখিয়ে ওইদিকে যাব, সঙ্গে থাকবেন। এইদিকে রয়েছে সোজাসুজি রয়েছে এই যে দুর্গা প্রতিমাটি দেখুন। আগের ভিডিওতে সবগুলো প্রতিমাই দেখিয়েছিলাম, তবে কিছু কাজ এগিয়েছে, অর্নামেন্টসগুলো পরানো হয়েছে। দেখুন কত সুন্দর লাগছে এই প্রতিমার সেটটি। চালায় সব বিভিন্ন দেবদেবীর ছবি রয়েছে। এবার চলে যাচ্ছি এই দিকটাতে। এই পাশে রয়েছে আরও একটি দুর্গা প্রতিমা। এগুলোর সবগুলো প্রতিমাই দেখানো রয়েছে, কিন্তু এখন দেখুন কত সুন্দর কাজ এগিয়ে গেছে। এই শাড়ির যে পাড়, এখানে মাটির কিন্তু কলকা করা হয়েছে, কত সুন্দর মাটির কাজ করা হয়েছে, পুরোটাই হাতে। এই হলো দুর্গা প্রতিমাটি।
এই হলো মায়ের মুখশ্রী। অপোজিটেই রয়েছে এই দুর্গা প্রতিমাটি। পেছনে বিশাল বড় একটি কলকা, চালাটাই হলো একটি বিশাল বড় কলকা। এখানে এখনো অর্নামেন্টস পরানোর কাজ শুরু হয়নি। আর এপাশে এই যে দুর্গা প্রতিমাটি, এটা তো আগেও দেখেছেন, এত পর্যন্তই কাজ হয়েছিল। এই হলো মা দুর্গার মুখশ্রী, কত সুন্দর ডিটেলিংয়ে কাজ হয়েছে, এটা তো আমি আগেও দেখিয়েছি, তা আগের ভিডিওতে ক্লিক করে একটু দেখে নেবেন প্লিজ। এদিকে রয়েছে কার্তিক সরস্বতী, ওইদিকে ঢাকা রয়েছে, যেহেতু বিক্ষিপ্তভাবে বৃষ্টি শুরু হয়ে গেছে যার জন্য এই জায়গাটা ঢাকা রয়েছে প্লাস্টিক দিয়ে। আর এই হলো স্টুডিওর মেইন গেট। ওপারে দেখতে পাচ্ছেন ঘেরাও করেছে পুরো প্লাস্টিক দিয়ে। ওখানে সাময়িক সময়ের জন্য যে স্টুডিওটা হয়েছে ওখানেও অনেক প্রতিমা তৈরি হচ্ছে, গণেশ ঠাকুর, দুর্গা ঠাকুর। ওখানে শেষে যাব, ভিডিওর শেষে। দেখুন এই মেইন গেটের সামনেই কতগুলো মা তারার মূর্তি করা হয়েছে। এইদিকে পরপর আরও দুটো রয়েছে, এই একটি মূর্তি, পাশে রয়েছে আরও একটি তারা মায়ের মূর্তি। সবকটি প্রতিমা এখান থেকে প্রাইমারের কাজ কমপ্লিট হয়ে গেছে। এই যে প্রতিমাটি আগেও দেখেছেন, এখন দেখুন সাদা প্রলেপ পড়ে গেছে, অর্থাৎ প্রাইমারের কাজ হয়ে গেছে। দেখুন এই হলো দুর্গা প্রতিমা। এখানেও রয়েছে একটা মা তারার মূর্তি। এখানে রয়েছে এই সেটের প্রতিমা, দেখুন কার্তিক সরস্বতী, পেছনে দুর্গা দুর্গা লেখা রয়েছে, মাটির ইট, ইটের মধ্যে দুর্গা দুর্গা, দুর্গা কোম্পানির ইট। আর কত ছোট ছোট ফুল দিয়ে কাজ করা হয়েছে, মাটির ফুল দিয়ে। এখানে প্রাইমারির কাজ হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। এই সিংহ মহারাজ, এই হলো মা দুর্গা, এই হলো মায়ের মুখশ্রী। আর এপাশে লক্ষ্মী আর গণেশ রয়েছে। আর এই প্রতিমাগুলোর পর এই লাইনে যাব, সবাই ব্রেকফাস্ট করছে, হয়ে যাক তারপর এই লাইনটাতে আসছি পরে। এই দিকে দেখুন, এইদিকে দেখুন কত সুন্দর একটা গণেশ চতুর্থীর গণেশ হয়েছে, পাঁচ মাথার গণেশ। এটা আগেও দেখে থাকবেন, এখন প্রাইমারের কাজ হয়ে গেছে। এই আর একটা সুন্দর দুর্গা প্রতিমা, প্রাইমারের কাজ কমপ্লিট। দেখুন প্রতিমাটি, এই হলো মায়ের মুখশ্রী। আর এই দিকটাতে রয়েছে কার্তিক সরস্বতী, দেখুন প্রাইমারের কাজ হয়ে গেছে পুরো প্রতিমাটিতে। আর এই দিকটাতে রয়েছে গণেশ লক্ষ্মী, কত সুন্দর লাগছে দেখুন। এপাশে রয়েছে আরও একটি দুর্গা প্রতিমার সেট। দেখুন এই কার্তিক, এখানে রাজহাঁসের পিঠে বসে আছে মা সরস্বতী। এই হলো অসুর মহারাজ। এই সিংহ, সিংহর কিন্তু এখনো কেশর পরানো হয়নি, এটা মাটির কেশর হবে না হয়তো, তার কারণ প্রাইমার পড়ে গেছে, অর্থাৎ পাটের কেশর হবে আমার মনে হয়। আর এই যে দুর্গা প্রতিমাটি দেখুন দাঁড়িয়ে আছে, এই হচ্ছে মায়ের মুখশ্রী। চালার উপর কি সুন্দর কতগুলো দেবদেবী রয়েছে মাটি দিয়ে তৈরি করা। আর এপাশে রয়েছে গণেশ দেব, আর পেঁচার উপর বসে আছেন মা লক্ষ্মী। ওইদিকে সবাই খাবার খাচ্ছেন, তো একটু পরে যাব ওই দিকটাতে। চলুন এই ভেতরের সেকশনে ঘুরে আসি। ছোট ছোট প্রতিমা এবং মিডিয়াম সাইজের যে প্রতিমাগুলো আছে সেগুলো প্রাইমারের কাজ হয়ে গেছে, ইভেন মাল্টি কালারের কাজ শুরু হয়ে গেছে, লাল রঙের একটা প্রলেপ পড়ে গেছে। চলুন দেখে নিই প্রতিমাগুলো। দেখতেই পাচ্ছেন সেকশনে ঢুকতেই লাল কালারে চোখ ধাঁধিয়ে যাচ্ছে, ভালো মতন কাজ শুরু হয়ে গেছে। দেখতেই পাচ্ছেন এই দিকটাতে আসছি, এখানে একটা বড় টুল আছে, ওই দিক দিয়ে ঘুরে আসতে হবে আমার। ঢুকেই এই বাহাতে এই প্রতিমাটি রয়েছে, দেখুন পুরো ফ্যামিলি নিয়ে। প্রাইমারের উপর লাল রঙের কাজ হয়ে গেছে, এরপর আরও বিভিন্ন ধরনের কালার কম্বিনেশনে কাজ হবে, তখন তো আবার আসবো। তো চলুন আমরা এই দিক দিয়ে গিয়ে এদিক দিয়ে ঘুরে আসি, ছোট ছোট প্রতিমাগুলো দেখতে দেখতে এদিকটা আসছি। চলুন, এখানে একটু লাইটটা কম, ফ্ল্যাশ লাইট ইউজ করতে হচ্ছে। এই দেখুন এই প্রতিমাগুলোতেও রঙের কাজ শুরু হয়ে গেছে। অপোজিটে এই দুর্গা প্রতিমাগুলো রয়েছে, এই প্রতিমাগুলোর প্রাইমারের কাজ কমপ্লিট হয়ে গেছে, দু একদিনের মধ্যে রঙের কাজও ধরে ফেলবে। এই দেখতেই পাচ্ছেন টানা চোখের দুর্গা প্রতিমা দেখুন। এইবার চলে আসলাম এই দিকটাতে। এইবার দেখুন এখানে কত সুন্দর রঙের কাজ শুরু হয়ে গেছে। এই যে প্রতিমাটি দেখিয়েছিলাম তখন মাটির কাজ হয়ে গেছিল, এখন দেখুন প্রাইমার পরে তার উপর লাল রঙের প্রলেপ পড়ে গেছে। এবার এরপর আরও মাল্টি কালারের কাজ হবে। এই দেখুন মায়ের মুখশ্রী। এদিকটা সেট রয়েছে, এই সেটের প্রতিমাগুলো প্লাস্টিক দিয়ে ঢাকা রয়েছে। এ কার্তিক সরস্বতী, ওখানে রয়েছে লক্ষ্মী গণেশ, প্লাস্টিক দিয়ে ঢাকা রয়েছে, বৃষ্টির সময় তো। অপোজিটে এই প্রতিমাটিও প্রাইমারের কাজ কমপ্লিট হয়ে গেছে। দেখুন এগুলো লাইন দিয়ে সবকটি প্রতিমার প্রাইমারের কাজ কমপ্লিট হয়ে গেছে।
দেখুন এই অপোজিটে এই যে একটি প্রতিমা, এই প্রতিমাটিরও প্রাইমারের কাজ কমপ্লিট হয়ে গেছে, চালার মধ্যে লাল রঙের প্রলেপ পড়ে গেছে। অপোজিটে এখানে একটা ছোট্ট প্রতিমা রয়েছে, এখানেও লাল রঙের প্রলেপ পড়ে গেছে প্রাইমারের উপর। পুরো ফ্যামিলি রয়েছে। এই হলো একটা সেট, এই গণেশ দেব, পাগড়িটা দেখুন কত সুন্দর। এখানে রয়েছে মা দুর্গা, এই হলো মায়ের মুখশ্রী। পাশে রয়েছে কার্তিক সরস্বতী, টানা চোখের প্রতিমা। অপোজিটে এই ছোট প্রতিমাটি রয়েছে, কত সুন্দর মুখশ্রী, চক্ষুদান হলে কিন্তু দারুণ লাগবে। এখানটাতে রয়েছে আরও একটি মিডিয়াম সাইজের প্রতিমা, পুরো মাটির শাড়িতে কাজ হয়েছে। এই কলকাগুলো মাটির, আগেও বলেছিলাম, লাল রঙের প্রলেপ পড়ে গেছে। এই হলো মায়ের মুখশ্রী। এদিকে রয়েছে কার্তিক সরস্বতী, এদিকে অসুর মহারাজ সিংহ, এ হলো গণেশ আর মা লক্ষ্মী। অপোজিটে এই যে প্রতিমাটি রয়েছে দেখুন, এই গণেশ, এই সেটের প্রতিমাটি কিন্তু মিডিয়াম সাইজের হলেও একটু বড়। এখানে যেগুলো মিডিয়াম সাইজ আছে তাদের থেকে বড়। এই যে প্রতিমাটি, এই মা লক্ষ্মী, এই হচ্ছে মা দুর্গা। এই প্রতিমাটি কিন্তু ব্যারাকপুর যাবে, এর আগেও বলেছিলাম। এই নিচে রয়েছে আরও একটি অসুর, এখানে মাস্কুলার বডির সিংহ, আর সিংহের মুখটাকে সরিয়ে রেখেছে অসুর মহারাজ নিজের আত্মরক্ষার তাগিদে। আর এই হচ্ছে অর্নামেন্টসের উপর লাল রঙের কাজ হয়েছে, দেখুন। এই হচ্ছে মা দুর্গা। এখানে লাইটটা একটু কম, জানি না কতটা দেখতে পাচ্ছেন। এই হচ্ছে মায়ের মুখশ্রী। এই প্রতিমাটি ব্যারাকপুর যাবে। আর এ পাশটাতে রয়েছে মা সরস্বতী, আর পাশে রয়েছে কার্তিক দেব। দেখুন চালায় কত সুন্দর কাজ হয়েছে। এই প্রতিমাটির অপোজিটে রয়েছে আরও একটি দুর্গা প্রতিমা, এই যে এখানেও লাল রঙের প্রলেপ পড়ে গেছে প্রত্যেকটি অর্নামেন্টসে, শাড়িতে। এই হচ্ছে গণেশ লক্ষ্মী।
এখানে কিন্তু স্প্রে রঙের কাজ চলছে, পুরো দমে রঙের কাজ শুরু হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। এরপর ওইদিকের সেকশনে যাওয়া বলেছিলাম, তো চলুন এইদিকের সেকশনটা দেখে নিই। এবার এই দিকের সেকশনের প্রতিমাগুলো দেখে নিই। বলেছিলাম একটু পরে আসছি। কত সুন্দর ফিগার, কত সুন্দর অর্নামেন্টসের ডিটেলিং দেখুন। অসুর মহারাজের প্রাইমারের কাজ হয়ে গেছে, এটাও রঙের কাজ শুরু হয়ে যাবে দু একদিনের মধ্যেই। এই হচ্ছে সিংহ মহারাজ। আগেও বলেছিলাম যে পুরোটাই মাটি দিয়ে কেশরটা করা হয়েছে, কোনো পাট বা খড় দেওয়া হয়নি। আর মা দুর্গাকে দেখুন, দারুণ লাগছে, দারুণ। সাদা প্রলেপ পরাতেই এত সুন্দর লাগছে। এরপর মাল্টি কালারের কাজ শুরু হলে কীরকম লাগবে বুঝতেই পারছেন। অপোজিটে রয়েছে আরেকটি সেট, এই প্রতিমাগুলো দেখে থাকবেন। দেখুন গণেশের উপর কি সুন্দর পাগড়ি। আর এই হচ্ছে মা লক্ষ্মী। উপরের চালচিত্রটা কিন্তু আমার দারুণ লাগে, এর আগেও বলেছি। সবকটা কলকা, তার মধ্যে কত সূক্ষ্ম সূক্ষ্ম ডিজাইন করা রয়েছে দেখুন। এই হলো সিংহ মহারাজ। এই এ মায়ের সাপ ফোনা তুলে আছে অসুরের দিকে। এই হলো অসুর, এখানে মা দুর্গা দাঁড়িয়ে আছেন। দারুণ প্রতিমাটি। এই হলো মায়ের মুখশ্রী, দুর্দান্ত। আর এখানটায় রয়েছে মা সরস্বতী আর কার্তিক দেব। এই দুর্গা প্রতিমাটি যাবে শাহাপুর নিউ আলিপুরে, লেখাই রয়েছে নিউ আলিপুরের শাহাপুরে যাবে। ফার্স্ট অক্টোবর ডেলিভারি আছে এই প্রতিমাটি। পাশেই রয়েছে আরও একটি সেট, দেখুন এই যে গণেশ দেব। এই প্রতিমাগুলি সবই দেখেছেন, কিন্তু এখন প্রাইমারের কাজ হয়ে গেছে, এরপর রঙের কাজ শুরু হবে, মাল্টি কালারের কাজ শুরু হবে। দেখুন কত সুন্দর। এ হচ্ছে মা লক্ষ্মী, দারুণ লাগছে। পায়ে কিন্তু এই ডিজাইনগুলো দারুণ লাগছে। এই এখানে রয়েছে, এখানে একটা ছোট্ট পেঁচা রয়েছে মাটির, বাবা দারুণ দেখতে তো, ছোট্ট পেঁচা। শোয়া অবস্থায় রয়েছে অসুর মহারাজ। আর এখানে অসুরের ডান দিকের হাঁটুতে কামড়ে ধরে আছে সিংহ। এই হলো মা দুর্গা। দেখুন প্রাইমারের কাজ কমপ্লিট হওয়ার পর কিরকম লাগছে জানাবেন অবশ্যই। এই হলো মায়ের মুখশ্রী, দুর্দান্ত। আর এপাশে রয়েছে কার্তিক দেব আর মা সরস্বতী।
এই প্রতিমাটি যাবে গড়চা হাজরায়, এই লেখাই আছে গড়চাতে যাবে এই প্রতিমাটি। অপোজিটেই রয়েছে আরও একটি বিশাল বড় প্রতিমা। এই প্রতিমাটি দুর্গাপুর যাবে, এর আগেও বলেছিলাম। এই সিংহ মহারাজ, এই হচ্ছে অসুর, এই হলো মা দুর্গা। প্রাইমারের কাজ কমপ্লিট হয়ে গেছে, এখন মাল্টি কালারের কাজ বাকি রয়েছে। এদিকে রয়েছে গণেশ লক্ষ্মী, আর এপাশে রয়েছে কার্তিক সরস্বতী। তো আমার একজন দর্শক অনেকগুলো ভিডিওতেই লিখেছে প্রশান্ত পালের স্টুডিওতে গিয়ে ডায়মন্ড হারবার নিউ টাউনের প্রতিমাটি দেখাতে। আচ্ছা, কোন ঠাকুরটা ডায়মন্ড হারবার নিউ টাউনের?
ওই পারে আছে।
ওই পারে মানে নতুন যে স্টুডিওটা সাময়িক সময়ের জন্য হয়েছে ওখানে? আচ্ছা, ওটা দেখাবো। আর তোমার প্রতিমার কাজ তো রঙের কাজ শুরু হয়ে গেছে দেখতেই পাচ্ছি। তো মোটামুটি চক্ষুদানের কাজ কবে থেকে শুরু হবে?
দিন কুড়ি,
দিন কুড়ি পর থেকে। তার মধ্যে অন্যান্য যে ঠাকুরগুলো মাল্টি কালারের কাজ হয়নি সেগুলো হয়ে যাবে। আচ্ছা, আর প্রতিমা যাওয়া শুরু করবে কবে থেকে? যদিও এখনো অনেক দেরি।
সাতাশে সেপ্টেম্বর, সাতাশে সেপ্টেম্বর।
হ্যাঁ, সাতাশে সেপ্টেম্বর থেকে। আর আরেকবার একটু যদি বলে দাও খুব ভালো হয়, দূরে দূরে কোথায় প্রতিমার অর্ডার এসছে এবার যাবে আর কি প্রতিমাগুলো?
উড়িষ্যা আছে, দুর্গাপুর আছে, এদিকে হরিণঘাটা আছে, কলকাতার তো আছে,
কলকাতার সমস্ত জায়গায় আছে, নর্থ কলকাতা, সাউথ কলকাতা সব জায়গায়। তাছাড়া হরিণঘাটা এইসব জায়গায় আছে, দুর্গাপুর,
শ্যামনগর, ব্যারাকপুর, ওদিকেও আছে।
শ্যামনগর, ব্যারাকপুর। হ্যাঁ, ব্যারাকপুর ঠাকুরটা তো দেখালাম। আর আর এবার দুর্গাপুজোয় দর্শকদের প্রতি তোমার কি শুভেচ্ছা বার্তা আছে একটু যদি বলে দাও খুব ভালো হয়।
সবাই ভালো থাকুক, ভালো কাজ দেখুক, এটাই চাই। মানুষ ভালো থাকলেই ভালো পুজো হবে, মানুষ ভালো থাকলেই আমরা ভালো কাজ করতে পারবো।
হ্যাঁ, উৎসব আনন্দে মেতে থাকুক, সুস্থ থাকুক, ভালো থাকুক।
হ্যাঁ।
হ্যাঁ, এই সেকশনে এইদিকে রয়েছে আরেকটি দুর্গা প্রতিমা, এখানে এখনো প্রাইমারের কাজ শুরু হয়নি। এখানে প্রশান্ত পাল মা দুর্গার মুখের কাজ করছে। আর এপাশে দেখুন বিশাল বড় বড় কালী, এগুলো তো পরে দেখাবো। আরও দুর্দান্ত কালী রয়েছে, সব মাটির সব কাজ করা সুন্দর সুন্দর, খুব সুন্দর ফিনিশিং হয়েছে। দেখুন এই প্রতিমাগুলো বড় বড়, এখানে কত দুর্গা কার্তিক এদের সব মুখ রয়েছে। আর এই দিকটাতে রয়েছে কালী প্রতিমা, কত সুন্দর ডিজাইনে করা দেখুন সব। এগুলো সব আরও ডিটেলে দেখাবো পরে, দুর্গাপুজোর পরেই তো শুরু হবে কালী পুজোর ভিডিও সব। দেখুন এই রাবণ কালী, পেছনে রাবণ, দশ মাথার রাবণ, সামনে কালী, এইদিকে রয়েছে কালী। এগুলি এক ঝলক দেখিয়ে দিলাম, পরে ডিটেলে দেখাবো। তো চলে এসেছি প্রশান্ত পালের এই স্টুডিওতে, অর্থাৎ মেইন স্টুডিওর অপোজিটে, রাস্তার এপারে। তো চলুন প্রথমেই দেখাবো ডায়মন্ড হারবার নিউ টাউনের সার্বজনীন দুর্গোৎসবের প্রতিমাটি। এই হলো ডায়মন্ড হারবার নিউ টাউন সার্বজনীন দুর্গোৎসবের দুর্গা প্রতিমাটি। মাটির কাজ এখন চলছে, জাস্ট এখানে খড়ের উপর এক মাটির কাজ হয়েছে, ওইদিকে মুখ বসে গেছে, উপরে দেখতেই পাচ্ছেন বিশাল বড় একটি ময়ূর রয়েছে। এই যে প্রতিমাটি, এই দিক দিয়ে দেখাচ্ছি ডায়মন্ড হারবার নিউ টাউন সার্বজনীনের দুর্গা প্রতিমাটি। এখনও কার্তিকের মুখ বসেনি, এই সরস্বতীর মুখ বসে গেছে। বিশাল বড় দুটো ময়ূর রয়েছে উপরে দুদিকে। এই হচ্ছে দুর্গা প্রতিমাটি। এখনও অসুরের মাটির কাজ, সিংহের মাটির কাজ বাকি রয়েছে, অসুরের তো মুখই বসেনি। এই হলো মা দুর্গা। দেখুন মাথার উপর বড় দুটো ময়ূর রয়েছে, বিশাল বড়। প্রতিমাটি কমপ্লিট হলে কিন্তু দারুণ লাগবে। তাছাড়া অপোজিটে আরও অনেকগুলো দুর্গা প্রতিমার কাজ চলছে। দেখুন এক মাটির কাজ হয়েছে, এখন মাটি লেপার কাজ চলছে দ্রুত গতিতে, এরপর রঙের কাজ শুরু হয়ে যাবে। মেইন মেইন স্টুডিও তো দেখতেই পেলেন রঙের কাজ শুরু হয়ে গেছে পুরোপুরি। আর এই স্টুডিওতে মাটি লেপার কাজ চলছে। এই পরপর প্রতিমাগুলো দেখুন, জাস্ট মাটির কাজ শুরু হয়েছে, এখনও মুখ বসেনি। এইদিকেও রয়েছে, এদিকেও রয়েছে। এই হলো আরেকটি দুর্গা প্রতিমা, দেখতেই পাচ্ছেন। অপোজিটে এই প্রতিমাটি রয়েছে, দেখালাম। এখানে খড় বাঁধার কাজ হয়েছে, আরও দুর্গা প্রতিমা তৈরি হচ্ছে। দেখুন এখানেও মুখ বসেনি অসুরের, মায়ের মুখ বসেনি। এইদিকে সেকশনটায় দেখুন কত গণেশ রয়েছে, সরস্বতী, মা লক্ষ্মী সব দুই দিকে লাইন দিয়ে রয়েছে। এগুলো সব সাইড প্রতিমাগুলো দেখুন। আর ওদিকে যাওয়া যাচ্ছে না, পুরো জল জল কাদা। এ হলো সাইড প্রতিমাগুলো এখানে রয়েছে। এই দিকটাতে বিশাল বড় একটা গণেশ তৈরি হয়েছে, একটু আগিয়ে গিয়ে দেখাই। এই যে খড় বানছে দেখুন, দারুণ শিল্পী কিন্তু, হাসছেন ঠিকই, তবে খুব ভালো শিল্পী, হাতের কাজ খুব ভালো। আর এখানে রয়েছে এই গণেশ চতুর্থীর বিশাল বড় গণেশটি। এখনো কাজ বাকি রয়েছে, হাতের কাজ, চালার কাজও বাকি রয়েছে। তো কেমন লাগলো Prasanta Pal Studio দুর্গা প্রতিমা প্রস্তুতির ভিডিওটি? দেখতেই পেলেন রঙের কাজ পুরো দমে চলছে। কিছু কিছু প্রতিমার এখনো রঙের কাজ ধরা হয়নি, সেগুলো সামনের সপ্তাহের মধ্যে ধরে ফেলবে। ভিডিওটি এমনিতেই অনেক বড় হয়ে গেছে, আর বড় করবো না, আজ এখানে ভিডিওটি শেষ করব। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আবার দেখা হবে পরবর্তী নতুন ভিডিওতে। আজকের মতন টাটা।